প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে মায়াপুর নবদ্বীপের একটি ভুতুড়ে হোটেলের ঘটনা শোনাব, যেই ঘটনাটা আজ থেকে প্রায় 6 মাস আগে অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাসে ঘটেছিল। অবাক হয়ে যাচ্ছেন না যে মায়াপুর নবদ্বীপে ভৌতিক ঘটনা, যেই মায়াপুরে পুরো পৃথিবী বিখ্যাত সবচেয়ে বড় কৃষ্ণ মন্দির আছে, যেই নবদ্বীপে শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের জন্মস্থান, সেখানে ভৌতিক ঘটনা, এটা কি আদৌ সম্ভব, নাকি কোনো মন গড়া গল্পকে ঘটনা বলে দাবি করা হচ্ছে? না, কোনো গল্প নয়, সম্পূর্ণ সত্যি ঘটনা। কেননা ওই একই হোটেলে আলাদা আলাদা ব্যক্তির সঙ্গে আলাদা আলাদা সময় একই রকম ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আপনারা যারা আমার অশরীরীর গল্প চ্যানেলটা চিনেন, সেখানেও কিন্তু ওই একই হোটেলেরই ঘটনা শোনানো হয়েছিল, আর আজ আবারও সেই একই হোটেলেরই ঘটনা। তাহলে একই হোটেলে যখন বারবার একই রকম ঘটনা ঘটছে, তখন তো এটা ধরে নেওয়াই যায় যে হোটেলটা সত্যিই হন্টেড হোটেল। নমস্কার, আমি উৎপল ঘটক। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার রাত ৮টার মতো আজও আপনাদের জন্য একটি ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভয়ঙ্কর ঘটনাটি মেচেদার শ্যামল চ্যাটার্জির সাথে ঘটেছিল। তো শ্যামলদা ঠিক যেভাবে ঘটনাটিকে লিখে পাঠিয়েছে, আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। তবে ঘটনা শুরু করার আগে যেটা আমি বরাবরই বলি, যে গত ভিডিওতে যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তাদের প্রত্যেকেরই নাম আজকের এই ভিডিওর শেষে ঘোষণা করা হবে। আর আজকের এই ভিডিওতেও ঘটনার থেকে একটি প্রশ্ন থাকবে, যেই প্রশ্নের সঠিক উত্তর যারা দিবেন পরবর্তী ভিডিওতে তাদের নামও ঘোষণা করা হবে। তো শ্যামলদা যা লিখেছে। প্রিয় উৎপলদা, আমি শ্যামল চ্যাটার্জি, পূর্ব মেদিনীপুরের মেছেদা থেকে আজ তোমাকে একটি ভয়ঙ্কর ঘটনার কথা লিখছি, যেই ঘটনাটা 2024 সালের ডিসেম্বর মাসে আমার নিজের সাথে নবদ্বীপের এক হোটেলে ঘটেছিল। উৎপলদা, আমার একটা ট্রাভেল ব্লগের চ্যানেল ছিল, যেখানে আমি বিভিন্ন সব জায়গায় ঘুরে ঘুরে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করতাম।
আমি পুরুলিয়ার বেগুনকোদর, মর্গান হাউস, এছাড়াও আরও বেশ কয়েকটি হন্টেড প্লেসে রাত কাটিয়েছি। কিন্তু বিশ্বাস করো, ভূত তো দূরের কথা, সামান্য কোনো ভৌতিক ঘটনাও অনুভব করিনি। উল্টে যখন মায়াপুর নবদ্বীপ গেলাম, যখন ভগবানের কাছে গেলাম, সেখানে গিয়েই ভৌতিক ঘটনার সম্মুখীন হলাম। আমি ভূত ভগবান এগুলো আগে সেরকম মানতাম না, শুধুমাত্র ভিডিও বানানোর জন্যই বিভিন্ন হন্টেড প্লেস বা ধর্মীয় স্থানে যেতাম। কারণ আমি ভেবেছিলাম যে ভূত আর ভগবান এই দুটোই মানুষের একটা ইমোশনের জায়গা, তো এইসব নিয়ে ভিডিও বানালে খুব শীঘ্রই ভাইরাল হব। কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আমার হয়ে ওঠেনি। বেশ ভালো ভালো গোটা 15 কন্টেন্ট আপলোড করার পরেও চ্যানেল সেই একই। তো এই জন্য ইউটিউব এখন ছেড়েই দিয়েছি। তবে হ্যাঁ, ওই মায়াপুর নবদ্বীপও গিয়েছিলাম ভিডিও বানানোর জন্যই, আর ওটাই ছিল আমার চ্যানেলের লাস্ট ভিডিও। না, ভৌতিক ঘটনার জন্য নয়, চ্যানেলটা বসে গিয়েছিল এই জন্যই আর কাজ করিনি। তো যাই হোক, যেটা বলছিলাম, তারিখটা সঠিক আমার মনে নেই, তবে দিনটা ছিল শুক্রবার। আমি মেচেদা থেকে 7:20-র মেদিনীপুর হাওড়া লোকাল ট্রেন ধরে 9:30 নাগাদ হাওড়ায় এলাম। তারপর 10টার সময় হাওড়া কাটোয়া লোকাল ট্রেন ধরে প্রায় 2.5 ঘন্টা জার্নি করে, মানে প্রায় 12:30 নাগাদ পৌঁছালাম বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশনে। না, আমি নবদ্বীপ ধামে নামিনি, কারণ নবদ্বীপ ধামে নামলে ওখান থেকে ফেরিঘাট অনেকটাই দূর। এখানে একটা কথা জানিয়ে রাখি, অনেকেই হয়তো এই কথাটা জানে, আবার অনেকেই জানে না। তো যারা জানে না তাদের উদ্দেশ্যেই বলছি, এই যে বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন, এই স্টেশনটা কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রীর নামকরণই করা হয়েছে। হ্যাঁ, শ্রী চৈতন্য মহাপ্রভুর দুটো বিয়ে। ওনার প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া দেবী, যিনি সাপের কামড়ে মর্তলোক ত্যাগ করেন। তো এই লক্ষ্মীপ্রিয়া দেবী মর্তলোক ত্যাগ করলে উনি ওনার মায়ের আদেশ মতো দ্বিতীয় বিয়ে করেন, আর সেই দ্বিতীয় স্ত্রী হলেন বিষ্ণুপ্রিয়া দেবী। তো যেহেতু চৈতন্য মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে সেরকমভাবে সংসার করেনি, কিন্তু তারপরেও বিষ্ণুপ্রিয়া দেবী আধ্যাত্মিকভাবে জীবনযাপন কাটিয়েছেন, অনেক কিছু আত্মত্যাগ করেছেন। তাই নবদ্বীপবাসী ওনাকে শ্রদ্ধা জানানোর জন্যই ওই স্টেশনটার নাম বিষ্ণুপ্রিয়া রাখেন।
তো যাই হোক, যেটা বলছিলাম, আমি স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে চলে এলাম নবদ্বীপ ফেরিঘাটে। তারপর ওখান থেকে লঞ্চে চেপে গঙ্গা ও জলঙ্গির মিলনস্থল পার হয়ে চলে এলাম মায়াপুরে। তারপর ওখান থেকে আবারও টোটো ধরে ইস্কন মন্দির। তবে এই লঞ্চে আসার সময় এক অপূর্ব সুন্দর দৃশ্য উপভোগ করলাম। গঙ্গা ও জলঙ্গির মিলনস্থলে জলের দুই রকমের রং। কিছু দূর গিয়ে যদিও তারা মিশে যাচ্ছে, তবে ওই মিলনস্থলে এক অপূর্ব সুন্দর অনুভূতি হচ্ছিল, যেন তারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে অল্পতেই কাউকে আপন করে তার সঙ্গে মিশে যেতে নেই। কিছুটা পথ তার সঙ্গে আগে একসাথে যেতে হয়, দেখে নিতে হয় সে কেমন, তারপরেই তাকে আপন করতে হয়। যাই হোক, মন্দিরে এসে প্রথমেই গেলাম গদা ভবনে। ঘড়ির কাঁটায় সময় তখন দুপুর 1:15 কি 20। তখন দুপুরের খাওয়া দাওয়া চলছে। আমি ওদের অফিসে গিয়ে একটা রুম বুক করলাম। তারপর ওখানে যিনি ছিলেন ওনাকে বলে একটা টোকেনও ম্যানেজ করলাম। তো ওই টোকেন নিয়ে চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া সেরে সোজা রুমে গেলাম। রুমে এসে স্নান টান সেরে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর ভালো করে পুরো ইস্কন মন্দির এবং মন্দিরের আশপাশটা ঘুরে দেখলাম। তো মন্দির ঘোরা হলে রাতের টোকেনটা কালেক্ট করে একটা টোটো ধরে বেরিয়ে পড়লাম আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘোরার জন্য। সন্ধ্যাবেলায় চন্দ্রোদয় মন্দিরের সন্ধ্যা আরতি দেখে আবারও ইস্কন মন্দির ঘুরে এলাম। মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়িতে ফোন টোন সেরে খাওয়া দাওয়া করে রুমে চলে এলাম। রুমে এসে সারাদিনের ভিডিওগুলোকে টুকটাক এডিট করে চুপচাপ শুয়ে পড়লাম। আমি শুনেছিলাম যে এখানে ভোর 4:30টায় মঙ্গল আরতি হয়, তো এই জন্য একটু ভোর ভোর উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আরতি দেখার জন্য বেরিয়ে পড়লাম। মঙ্গল আরতি দেখে কিছুক্ষণ ঘোরাঘুরি করে সকালের ব্রেকফাস্টটা ওখানে সেরেই চেক আউট করে বেরিয়ে পড়লাম নবদ্বীপের উদ্দেশ্যে। আবারও সেই একই রকম লঞ্চ ঘাটে এসে লঞ্চে চেপে চলে এলাম নবদ্বীপে। তো নবদ্বীপে এসে একটা টোটো ধরলাম। টোটো চালককে বললাম, দাদা বলছি একটু কম টাকায় কোনো ভালো রুম পাওয়া যাবে? টোটো চালক ঘাড় নেড়ে সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ কেন পাওয়া যাবে না, আপনি চাইলে 100 টাকা তো রুম পেয়ে যাবেন।
100 টাকায় রুম? এই কথাটা শুনে আমি বেশ অবাকই হলাম। আমি ইয়ার্কি ছলেই বলে উঠলাম, 100 টাকায় রুম? কেন গো, হোটেলটাতে ভূত টুত বের হয় নাকি? এত কম টাকায় রুম দিচ্ছে? লোকটি কিছু বলল না, কিছুক্ষণ চুপ হয়ে রইল। তারপর কিছু একটা ভেবে আমাকে বলে উঠল, দেখুন বাবু, বলা ঠিক হবে কিনা জানি না, তবে শুনেছি ওই হোটেলটাতে ভৌতিক ঘটনা ঘটে, আর এ কথা এখানকার কম বেশি সবাই জানে। তো যেহেতু ভৌতিক ঘটনা ঘটে, যেহেতু এলাকাতে হোটেলটার একটা বদনাম আছে, তাই ওদের হোটেলে সেরকম লোকজনও খুব একটা হয় না, আর এই জন্য ওরা কোনো কাস্টমার পেলে খুব কম টাকাতেই রুম দিয়ে দেয়। দেখুন, আপনি কম টাকার রুমের কথা বললেন, তাই আমি কথাটা তুললাম, কেননা আমার মনে হলো আগে ভাগে জানিয়ে দেওয়াই ভালো, নয়তো পরে আবার কথা শোনাবেন। এরপর আপনি সব কিছু জেনে 100 টাকার রুমে যাবেন না বেশি টাকার রুমে যাবেন, সেটা আপনার ইচ্ছা। আমি একটু ব্যঙ্গ করে বলে উঠলাম, ধুর, ওসব ফালতু কথা, ভূত প্রেত বলে কোনো কিছুই হয় না। শালা কত বড় বড় হন্টেড প্লেসে রাত কাটালাম, কোথাও কিছু দেখতে পেলাম না, আর তোমার এই হোটেলে ভূত। ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি ওই হোটেলে নিয়ে চলো, দেখি কেমন তোমার ভূত। লোকটি আর কোনো কিছুই বলল না, চুপচাপ হোটেলের দিকে এগিয়ে চলল। তবে এই যাওয়ার পথে আমি তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলছি, তা ওই হোটেলে কীরকম কীরকম ভয়ঙ্কর ঘটনা ঘটে, মানে তুমি কিছু জানো? লোকটি বলতে শুরু করলো, অত শত জানি না, তবে যেটুকু শুনেছি যে একটা বাচ্চা মেয়ের আত্মা নাকি ঘোরাফেরা করে, আর মাঝরাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ঘটনা ঘটে। এইরকমই কথাবার্তা বলতে বলতে আমরা সেই হোটেলের সামনে চলে এলাম। টোটো চালক আমি, আমরা দুজনেই হোটেলে ঢুকলাম। টোটো চালকটি ম্যানেজারের সঙ্গে কথা বলে আমার একটা রুমের ব্যবস্থা করলেন। তবে এমন সময় আমি ম্যানেজারকে বলে উঠলাম, বলছি আপনাদের ওই যে ভুতুড়ে রুমটা আছে ওটা দেওয়া যাবে? মানে আমার না ভূত দেখার খুব ইচ্ছে, আমি দেখতে চাই যে সত্যিই ভূত বলে কোনো কিছু আছে কিনা।
ম্যানেজার তো আমার এই কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তবে সে এটা বুঝতে পেরে গিয়েছিল যে আমাকে এই কথাগুলো ওই টোটো চালকটিই বলেছে, আর এই কারণে সে ওই টোটো চালকের দিকে এক রাগান্বিত দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল। আমি ম্যানেজারকে আবার বলে উঠলাম, আরে ঘাবড়াবার কিছু নেই, আমি কাউকে কিচ্ছু বলবো না, আর গোপন করে লাভ নেই, আমি সবই জানি। আপনি এক কাজ করুন, আপনি 100 টাকার জায়গায় 500 টাকা নিন, তবুও আমাকে ওই রুমটা দিন। ম্যানেজার এবার মুখ খুলল। সে বলল, দেখুন, আপনি যখন সবই জেনে গেছেন, এই শুয়োর যখন আপনাকে সবই বলে দিয়েছে, তখন আমি বলেই দিই, রুম দিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু কিছু ঘটলে আমাদেরকে দায়ী করতে পারবেন না। আর হ্যাঁ, এমন কোনো কিছু করা চলবে না যাতে করে হোটেলটার বদনাম হয়, কারণ এই ব্যাপারটা নিয়ে আমরা অলরেডি অনেক ভুগেছি এবং এখনও ভুগছি, তবে নতুন করে আর ভুগতে চাই না। আমি ম্যানেজারকে এবার বলে উঠলাম, আরে না না, আমি কথা দিচ্ছি, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমি জাস্ট ভূত বলে কোনো কিছু হয় কি হয় না এটা দেখার জন্যই রুমটা নিচ্ছি, আপনি নিশ্চিন্তে থাকুন। ম্যানেজার আমার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু রেজিস্টার খাতায় লিখে আমাকে রুমের চাবিটা এগিয়ে দিলেন আর বলে উঠলেন, দেখুন, ওই রুমটা দিতে পারবো না, কারণ ওটা মালিক পক্ষ থেকে বারণ করা আছে। তবে আপনাকে ওই রুমের পাশের রুমটাই দিয়েছি, সেকেন্ড ফ্লোরের একেবারে কনের দিকের রুমটা। আপনি রুমে যান, আমি লোক পাঠিয়ে দিচ্ছি যে ঘর বাগিয়ে দেবে। আর হ্যাঁ, আমি কিন্তু বারবার করে বলছি, ওই সেকেন্ড ফ্লোর আমরা কাউকে ভাড়া দিই না, তো ওখানে আপনি একাই থাকছেন, অতএব আপনি একা থাকছেন মানে পুরো নিজের দায়িত্বে থাকছেন, আমরা কিন্তু কেউ কোনো দায়িত্ব নেব না। ঠিক আছে, ঠিক আছে। এই বলে আমি উপরে চলে এলাম। রুমটা একটু অপরিষ্কারই ছিল অবশ্য, যেহেতু ওই সেকেন্ড ফ্লোরে কাউকে রুম ভাড়া দেওয়া হয় না, তাই এটা অপরিষ্কার থাকারই কথা। তবে আমি ঘরে ঢুকতে না ঢুকতেই ওদের একজন স্টাফ এসে রুমটা বাগিয়ে দিয়ে গেল। আমি ব্যাগ ট্যাগ রেখে নিচে এলাম। তারপর ওই টোটোতে চেপেই বেরিয়ে পড়লাম দর্শনীয় স্থানগুলো ঘোরার জন্য।
তো টোটোতে চেপেই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, নরহরি ধামের ৬০ ফুট উচ্চতার গৌরাঙ্গের মূর্তি, ধামেশ্বর মহাদেব মন্দির, সরকার ঠাকুরবাড়ি, এমনকি টুকটাক আরও অনেকগুলো জায়গায় ঘুরলাম। ঘুরতে ঘুরতে নবদ্বীপের বিখ্যাত লাল মিষ্টি দই, সরপুরিয়া, সরভাজা আরও অনেক খাবারই খেলাম। রুমে ফিরলাম ওই বিকেল ৫টার দিকে। তারপর সন্ধ্যার দিক থেকে একটু এডিটিংয়ে বসলাম। এডিটিং কমপ্লিট করে রাত ১০টার দিকে খাওয়া দাওয়া সেরে বাড়িতে ফোন টোন করে চুপচাপ শুয়ে পড়লাম। তবে এই শুয়ে শুয়ে ভাবছিলাম যে যত সব ফালতু কথা, কোথায় ভূত? সন্ধ্যার থেকে তো রুমেই আছি, কই কিছুই তো ঘটল না। যাই হোক, সকালে ট্রেন ধরতে হবে, অতএব রাত জেগে লাভ নেই, ঘুমিয়ে পড়ি। তো এইভাবেই কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারিনি। ঘুম ভাঙল একটা পচা আষ্টে গন্ধে। সে এমনই গন্ধ যেন দম আটকে আসছিল, শ্বাস নিতে পারছিলাম না। আর গন্ধটা এতটাই উগ্র যে গা পুরো গুল্লিয়ে উঠছিল। মোবাইলটা যেহেতু পাশে ছিল তো টাইমটা দেখলাম, রাত ২:৫৫। তবে এই ঘুম ভাঙতেই একটা বাচ্চা মেয়ের খিলখিল করে হাসির আওয়াজ শুনতে পেলাম। আমি তো এবার সত্যিই বেশ ভয় পেলাম। মনে মনে ভাবছিলাম, তাহলে কি সত্যিই ভূত আছে? কই বেগুন কদর মর্গান হাউস কোথাও তো কিছু দেখতে পেলাম না। আমি যখন এইসব ভাবছি ঠিক তখনই হঠাৎ করেই কারেন্টটা চলে গেল। না না, কারেন্ট যায়নি, শুধু আমার রুমের লাইটগুলোই বন্ধ হয়ে গেল। কেননা আমি কাচের জানালা দিয়ে বাইরে পরিষ্কার দেখতে পাচ্ছি যে ওই এলাকায় আরও যতগুলো হোটেল আছে সেই প্রত্যেকটা হোটেলে লাইট জ্বলছে, এমনকি রাস্তাতেও লাইট জ্বলছে। শুধু লাইট জ্বলছে না আমার রুমে। আমি কি আর করব, হাতের কাছে যেহেতু মোবাইলটা ছিল তাই মোবাইলের ফ্ল্যাশটা জ্বালালাম। তবে আমি এবার মনে মনে ভাবতে লাগলাম যে না, আমার এখানে থাকাটা মোটেও ঠিক হয়নি। প্রেতাত্মা বলে সত্যি কিছু না কিছু আছে। আমি এইসব যখন ভাবছি ঠিক সেই সময়ই ওই পাশের ঘর থেকে বাচ্চা মেয়ের গানের একটা আওয়াজ ভেসে আসতে লাগলো।
গানটা বেশ কয়েক সেকেন্ড ধরে চলল। তারপর গানটা বন্ধ হয়ে শুরু হলো মেঝেতে কোনো কাঠের বা স্টিলের বস্তুকে ঘরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাওয়া নিয়ে আসা। মানে একের পর এক এমনই সব কাণ্ড কারখানা চলছিল যে আমি রীতিমতো ঘামতে শুরু করেছিলাম। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে কি করব কি করব না কিছুই বুঝে উঠতে পারছিলাম না। রুমে থাকতেও বেশ প্রচণ্ডই ভয় লাগছিল। মনে মনে ভাবলাম যে না, নিচে নেমে যাই, নিচে যাওয়াটাই সেফ হবে, কারণ নিচের রুমগুলোতে লোক আছে। বাকিটা রাত না হয় রিসেপশনে কাটিয়ে দেব। তো এই ভেবে যখন আমি দরজা খুলে বাইরে বেরোলাম, ঠিক তখনই এক ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হলাম। আমি দেখলাম ওই পাশের ঘরের দরজার নিচ থেকে রক্ত গড়িয়ে আসছে, অথচ দরজায় তখনও তালা দেওয়া। না, এই দৃশ্য দেখে আমি আর সামনে এগোতে পারলাম না। রুমে ঢুকে তাড়াতাড়ি করে দরজাটা বন্ধ করে চুপচাপ খাটে এসে বসে পড়লাম। এদিকে আমি যখন খাটে এসে বসলাম, ঠিক তখনই ওই পাশের ঘরের দরজাটা একটা বিকট আওয়াজ করে খুলে গেল। আর তারপর আমার রুমের দরজায় একটা টোকা পড়তে লাগলো। আমি সঙ্গে সঙ্গেই ফোন থেকে হনুমান চালিসা চালিয়ে মুখে রাম নাম জপ করতে লাগলাম। আমার হার্টবিট তখন শতগুণ বেড়ে গিয়েছিল। শুধু একটাই দুশ্চিন্তা হচ্ছিল যে এই বুঝি কি হয়, এই বুঝি কি হয়। কিন্তু না, বজরংবলীর কৃপায় আস্তে আস্তে আবারও সব স্বাভাবিক ছন্দে ফিরে এলো। দরজায় টোকা পড়ার আওয়াজ বন্ধ হলো, কারেন্ট এলো, মোটামুটি আবার সব আগের মতন স্বাভাবিক হয়ে গেল। তবে আমি আর ঘুমোতে পারলাম না, কারণ আমি তখনও ভয়ে থরথর করে কাঁপছি। বাকিটা রাত কোনো রকমে কাটিয়ে সকাল হতেই রিসেপশনে গেলাম। রিসেপশনে গিয়ে ম্যানেজারকে সব কিছু বলে জিজ্ঞাসা করলাম যে এই ঘটনার ইতিহাসটা কী।
ম্যানেজার বলতে শুরু করলো, লকডাউনের শেষের দিকে, মানে যখন লকডাউন আস্তে আস্তে খুলছে, ঠিক সেই সময় একটি 5 বছরের বাচ্চা মেয়েকে নিয়ে তার বাবা মা এই নবদ্বীপে আসে। তারা ওই কনের পাশের রুমটাতেই উঠে। তো যেদিন ওরা হোটেলে উঠে সেদিন রাত থেকেই মেয়েটা জ্বরে পড়ল, মানে করোনায় আক্রান্ত হলো। তো পরদিন সকালে মেয়েটিকে এখানকার একজন লোকাল ডাক্তারকে দেখানো হলো। তিনি বললেন ভয়ের কোনো কারণ নেই, সাধারণ জ্বর ঠিক হয়ে যাবে। তবে জ্বর তো কমলই না, উল্টে সন্ধ্যার দিক থেকে জ্বরটা বাড়তে শুরু করলো। আর মাঝরাতে গিয়ে সেই জ্বরটা এতটাই বেড়ে গেল যে ভোরবেলার দিকে মেয়েটি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আর এই যে মেয়েটি মারা গেল, এরপর থেকে শুরু হলো এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা। তবে আমাদের কাছে একটা জিনিস আজও অজানা, যে মেয়েটির তো কোনো রক্তপাত হয়নি, তাহলে দরজার নিচ দিয়ে যেই রক্তটা বেরিয়ে আসে সেটা কার রক্ত? এই উত্তর আমরা আজও পাইনি। আমরা অনেক বড় বড় পুরোহিত, তান্ত্রিক অনেককেই ডেকেছি, হোম যাগযজ্ঞ অনেক কিছুই করিয়েছি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে ওই রুম, এমনকি পুরো সেকেন্ড ফ্লোরটাই ভাড়া দেওয়া বন্ধ করে দিয়েছি। আমি কি আর বলবো, রুমটা তো আমি নিজের থেকে জোর করে নিয়েছিলাম, অতএব কাউকে দোষ দিতেও পারবো না। তাই আর বেশি কথা না বাড়িয়ে বাড়ি ফেরার ট্রেন ধরলাম। না, বাড়ি ফেরার পর বা পরে অন্য সময় আর কখনোই কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। তবে আর কোনো ভৌতিক ঘটনা না ঘটলেও ওই ঘটনার কথা আমি ভুলতে পারিনি আর কোনোদিন ভুলতে পারবও না। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা কেউ যদি ওই হোটেলে গিয়ে সচক্ষে দেখতে চান যে হোটেলটা সত্যিই হন্টেড হোটেল কিনা বা হোটেলে আদৌ কোনো কিছু ঘটে কিনা, তাহলে আমাকে ডিসক্রিপশনে দেওয়া মেল আইডিতে মেল করবেন, আমি অবশ্যই সেখানে হোটেলের নামটা জানিয়ে দেব। আমি ভিডিওতে নামটা নিচ্ছি না, কারণ বুঝতেই পারছেন এতে করে হোটেলটার বদনাম হবে, যার ফলে আমার উপর আইনি সমস্যা আসতে পারে।
তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটা কথাই বলে রাখি, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতি সোমবার ও বৃহস্পতিবার রাত ৮টায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, এই বাচ্চা মেয়েটি কোন রোগে মারা গিয়েছিল? উত্তর লেখার নিয়ম তো জানেনই, প্রথমে নিজের নাম, তারপর কোথা থেকে ঘটনাটি শুনছেন এবং সবশেষে প্রশ্নের উত্তর। তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে, কোন্নগর থেকে দিশা বোস, শান্তিপুর থেকে মম্পা, কলকাতা থেকে সৃজিতা ব্যানার্জি ও মমতা মুখার্জি, নাগেরবাজার থেকে সৌজাত্য ঘোষ, দক্ষিণ কলকাতা থেকে সায়ন চৌধুরী, বেলঘরিয়া থেকে কুশল দাস, উড়িষ্যার কটক থেকে রাধেশ্যাম পাল, শিলিগুড়ি থেকে অন্বেষা দত্ত, পশ্চিম মেদিনীপুর থেকে অনন্যা ভৌমিক, বাদকুল্লা থেকে দেবতী বিশ্বাস এবং সর্বশেষ হাওড়ার পাঁচলা থেকে এসকে আমিরুল ইসলাম ও এসকে রোজিনা ইসলাম। তো চলুন আবারও দেখা হবে বৃহস্পতিবার রাত ৮টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।